প্রিয় দর্শক, লতিরাজ বাড়ি একের লতি হারভেস্টিং, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন টাকা। কেন এগুলো টাকা বলতেছি? এগুলো বাজারে নিয়ে গেলে বিক্রি করলেই টাকা পাবেন। 33 শতকে যদি আপনি 4500 থেকে 5000 চারা রোপণ করেন, প্রতি সপ্তাহে 8 থেকে 10 মণ লতি সংগ্রহ করতে পারেন। এখন বর্তমানে 2500 থেকে 3000 টাকা প্রতি মণ বিক্রি করা হচ্ছে লতি। তাহলে আপনি 8 থেকে 10 মণ যদি প্রতি সপ্তাহে লতি সংগ্রহ করতে পারেন, এক সপ্তাহে কত টাকা ইনকাম হয়? তাই বেকার সমস্যা সমাধানে কিন্তু তাৎক্ষণিক ফল বয়ে আনে লতিরাজ বাড়ি এক চাষ। দেখেন লতিগুলো কিন্তু সবুজ মানের এবং দেখতে খুবই সুন্দর। এই লতিগুলো কিন্তু আরও লম্বা হবে, কতগুলো 2.5 হাত, 2 হাত, 3 হাত পর্যন্ত লম্বা হয়েছে। তারপরেও দেখেন শার্প আরও লম্বা হবে। তাই যারা লতিরাজ বাড়ি এক চাষ করতে চান, ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া রয়েছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে চারা সংগ্রহ করে চাষ করতে পারেন। চারা সরেজমিনে এসেও নিয়ে যেতে পারেন। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।